আবু সাইদ বুক চিতিয়ে, রংপুরের আবু সাইদ বুক চিতিয়ে পুলিশের সামনে গুলি খেয়েছে, ভয়ঙ্কর লড়াই করেছি। বন্ধুরা এখানে উপস্থিত হয়েছেন, আমি গগনদাকে দেখছি, আরো যদি কোনো নেতৃবৃন্দ থাকেন তারা একটু মঞ্চে আসবেন আর কি। সংগ্রামী বন্ধুরা, আমরা এই যে ট্রেড ইউনিয়নগুলো সমূহের একসাথে একটা বিক্ষোভ বা আজকে একটা সমাবেশ এখানে মিলিত হয়েছি। আজকে এই সমাবেশের সংগ্রামী সভাপতি এদেশের শ্রমিক, গার্মেন্টস শ্রমিক আন্দোলনের অন্যতম পুরোধা ব্যক্তিত্ব অ্যাডভোকেট মন্টু ঘোষ সহ নেতৃবৃন্দ, উপস্থিত নেতৃবৃন্দ এবং বন্ধুরা, আমরা গত এক মাস একটা ভয়ঙ্কর লড়াই করেছি। যে লড়াইয়ে আপনারা দেখেছেন আবু সাইদ বুক চিতিয়ে, রংপুরের আবু সাইদ বুক চিতিয়ে পুলিশের সামনে গুলি খেয়েছে। আবু সাইদ কেন মৃত্যু হয়েছে, কেন শহীদ হয়েছে, সেইটা আমরা স্পষ্ট জানি। এই স্বৈরতন্ত্র থেকে মুক্তি পাওয়ার জন্য, এই ফ্যাসিবাদী অবস্থা থেকে মুক্তি পাওয়ার জন্য আপনারা দেখেছেন আমাদের হকার ভাইয়েরা শাহজাহান ভাইয়ের ছবি নিয়ে এসেছে, সানোয়ার ভাইয়ের ছবি নিয়ে এসেছে। তারা এই আন্দোলন করতে গিয়ে তারা শহীদ হয়েছেন। শহীদ হয়েছে আমাদের ছাত্র ইউনিয়নের রিজভী, শহীদ হয়েছে আমাদের কমিউনিস্ট পার্টির লেখনী কম্পিউটারের আতিক। এরকম অসংখ্য শহীদের নাম আমরা এখানে বলতে পারবো। আমাদের একজন যে মুড়ি ব্যস্ত সে শহীদ হয়েছে, আমাদের অসংখ্য শিশু শহীদ হয়েছে, শহীদ হয়েছে অসংখ্য কম বয়সী ছাত্রছাত্রীরা। এখনো শহীদের রক্তের দাগ শুকায় নাই রাস্তা থেকে, এখনো দগদগে হয়ে আছে শহীদের রক্ত এবং শহীদ আমাদের সকলের মন। সংগ্রামী বন্ধুরা, আমরা একটি ফ্যাসিবাদের বিরুদ্ধে, স্বৈরশাসক শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করেছি। আমরা দেখেছি সে কিভাবে পালিয়ে গিয়েছে। আমরা শুধু বলতে চাই যে এরকম একটা পরিস্থিতিতে দেশ যখন এসেছে তখন একটা অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে। সরকার কেমন তার মূল্য নিশ্চয় আমরা পরে করব, কিন্তু যে অভ্যুত্থানের মধ্য দিয়ে এই সরকার গঠিত হয়েছে সেই অভ্যুত্থানের ন্যায্যতা আছে। সেইখানে আমাদের প্রত্যেকটা শ্রমিক যে পাওনা, সেই পাওনাগুলো আমাদেরকে দিতে হবে। সংগ্রামী বন্ধুরা, আপনারা জানেন 23 সালে গার্মেন্টস শ্রমিকরা মজুরি আন্দোলন করতে গিয়ে আমরা 25,000 টাকা মজুরি চেয়েছিলাম, 4 জন শ্রমিককে গুলি করে হত্যা করেছিল। আমরা সেই সরকারের কাছে দাবি করেছিলাম যারা হত্যা করেছে সেই সব পুলিশকে গ্রেপ্তার করার জন্য। এই গণ অভ্যুত্থানে আমাদের অসংখ্য শ্রমিক, গার্মেন্টস শ্রমিক সহ অসংখ্য শ্রমিক জীবন দিয়েছে। সংগ্রামী বন্ধুরা, তাই আজকে আমরা এখানে সমবেত হয়েছি। আমাদের চা শ্রমিকদের দাবি, গার্মেন্টস শ্রমিকদের দাবি, আমাদের হরিজনদের দাবি, আমাদের রিক্সা শ্রমিকদের দাবি, সকলের দাবি নিয়ে এখানে আমরা সমবেত হয়েছি। সেই দাবি নিয়ে আলোচনা করব সংগ্রামী বন্ধুরা। গণ অভ্যুত্থানের যেহেতু ন্যায্যতা আছে এবং এই শ্রমিক শ্রেণী যেন বাংলাদেশকে চালায়, আজকে ছাত্ররা বিরাট সাহসের পরিচয় দিয়েছে, ভূমিকা রেখেছে, কিন্তু বাংলাদেশের অর্থনীতি টিকিয়ে রাখে এই শ্রমিক শ্রেণী। শ্রমিক শ্রেণী ছাত্রদের সাথে লড়াইয়ে সামিল হয়েছিল। তাই আজকে আমাদের আহ্বান থাকবে সকলের প্রতি, আজকে আমাদের আহ্বান থাকবে সকলের প্রতি যে এই যে দখলদারির কথা শুনতেছি, হকার এলাকাটা হকার্স ইউনিয়নের আন্দোলন সম্পর্কে কে না জানে? শেখ হাসিনা থেকে শুরু করে সকল রাজনৈতিক দল সকলেই জানতো হকারদের এই লড়াই সম্পর্কে। আমরা এখন দেখি হকারদের বিভিন্ন দোকান আজকে হচ্ছে দখল করার চেষ্টা চলতেছে। কোন দখলদারিত্বকে স্থায়ী করার জন্য এই লড়াই আমরা করি নাই। কোন হচ্ছে টাউট বাটপারি সন্ত্রাসী কার্যক্রমকে আবার জায়েজ করার জন্য এই লড়াই করি নাই। যে লড়াই আমাদের সন্তানরা করেছে, বুকের তাজা রক্ত ঢেলে শ্রমিকরা করেছে, তারা একটা নতুন বাংলাদেশ দেখতে চায়, যেখানে সাম্প্রদায়িকতা থাকবে না, সন্ত্রাসী থাকবে না, চাঁদাবাজি থাকবে না, মাস্তানি থাকবে না, ধর্ষক থাকবে না। সেই রকম একটা বাংলাদেশ আমরা দেখতে চাই সংগ্রামী বন্ধুরা। সেই বাংলাদেশ যদি গড়তে চাই, সেই বাংলাদেশ গড়তে হলে প্রতিটা মুহূর্ত, কমরেড হযরত আলী বলেছে, প্রতিটা মুহূর্ত এই সরকার এবং সকলেরকেই পাহারা দিয়ে রাখতে হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা ছোট ছোট ছেলেমেয়েরা ছিলেন, বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা ছিলেন, তাদের সকলের সাথে শ্রমিকরা কাঁধে কাঁধ মিলিয়ে সেই সন্ত্রাস মাস্তানি যারা লুটপাট করে, সাম্প্রদায়িক হামলা করে, যারা বিভিন্ন সম্প্রদায়ের উপর হামলা করে, হকারদের উপরে হামলা করে, বাজার দখল করে, তাদের সকলকে একসাথে রুখে দিব, নতুন বাংলাদেশ গড়ব, সেই আশাবাদ ব্যক্ত করে, সেই প্রত্যয় ব্যক্ত করে সবাইকে লাল সালাম জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ।